আসসালামু আলাইকুম। ন্যাটো নিশ্চয়ই নামটা সকলের কাছে পরিচিত, যারা বিশেষ করে আমার নিউজগুলো দেখেন, ইন্টারন্যাশনাল নিউজগুলো। সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সংগঠনটির নাম হচ্ছে ন্যাটো, যেটা নেতৃত্বে থাকে সবসময় অলিখিতভাবে আমেরিকা এবং পরিচালনা কমিটিতে বিভিন্ন দেশের প্রতিরক্ষা মন্ত্রী বা বিভিন্ন ব্যক্তিরা থাকেন। তো এই ন্যাটো তৈরির উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর যারা মোড়ল রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে ইউরোপ বা আমেরিকা বা ধরেন আরব রাষ্ট্রগুলোর মধ্যে মাঝখানে এসে আমরা তুরস্ক করে পাইছি, তো তাদের নিরাপত্তা সার্বিক, তাদের সাথে যদি কেউ লড়াই ঝগড়া করে তাহলে তারা একটা টিম বানাই রাখছে, যেটা থেকে প্রতি মাসে বছরে টাকা দেয়, অস্ত্রশস্ত্র কিনা, এমনকি বিভিন্ন দেশে ঘাঁটি টাটি কিনা সহ সবকিছু তাদের আছে, কোঅপারেশন করতেছে। সো ন্যাটোকে সবাই বাঘের মতন ভয় পায়। এবার সেই ন্যাটো স্টাইলে আরবি ন্যাটো বাহিনী গঠন করার পরিকল্পনা করছে, তাও কে? দালাল, খুবই বড় দালাল। রাষ্ট্রটার নাম হচ্ছে মিশর। মিশর ইসরায়েলের এত কাছের লোক, আপনি যদি ডেপথলি এগুলা পড়াশোনা না করেন আপনি বুঝবেন না যে মিশর আসলে ইসরায়েলের অর্থনীতিকে, ইসরায়েলের বর্তমান সরকারকে বা ফিলির যে পরিণতি, সেখানে মিশরের খলনায়কোচিত যে ভূমিকা আছে সেটা কত বড়। এখন কাতারে ইসরায়েলের অভিযানের পর নড়েচড়ে বসেছে আরব বিশ্বের নেতারা। এর মাঝখানে একটা পরিকল্পনা আছে, আপনারা জানেন যে রবিবার আজকে গেল, আগামীকালকে সোমবার, এই দুই দিন আরব রাষ্ট্রের যারা নেতা আছেন তারা বৈঠক করবেন। তো এখন মিশর একটা প্রস্তাব দিচ্ছে, কোনটা? মিশর একটি যৌথ আরব মিলিটারি ফোর্স গঠনের চেষ্টা করছে, যা ন্যাটোর মতোই দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসাবে কাজ করবে। আরবি ভাষার প্রতিবেদনে বলা হয়েছে এই পরিকল্পনা বেসিক্যালি আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের সাথে সম্পর্কিত। President Abdel Fattah al Sisi, মিশরের যে প্রেসিডেন্ট আছেন, এই ফোর্সটি গঠনের জন্য আরব দেশগুলোর পুনরায় সমর্থন জোরদার করতে কাজ করছেন। মিশর নিজ থেকে বিশ হাজার সৈন্য দিবে এবং একটি ফোর স্টার জেনারেলকে কমান্ডিং এ রাখার ইচ্ছা প্রকাশ করেছে। সৌদি আরব যদি এই পরিকল্পনায় আগায় তাহলে মূল অংশীদার হিসাবে থাকবেন। আল আকবার এবং আল কুদস আল আরাবি জানিয়েছে এই বাহিনী প্রতিরক্ষা ফ্রেমওয়ার্ক হিসেবে গঠিত হবে এবং ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ানোর কোনো উদ্দেশ্য নেই। এছাড়াও মরক্কো, আলজেরিয়ার বাহিনীও অংশগ্রহণ করতে পারে। কমান্ডের দায়িত্ব ভাগাভাগি করা হবে মিশর শীর্ষ কমান্ডে এবং সৌদি বা অন্য কোনো গালফ রাষ্ট্র দ্বিতীয় স্থানে থাকবে। এখন দেখেন এটাতে আসলে কেন হঠাৎ করে মিশরের চিন্তা আসছে। আপনি একটু যদি এথিক্যালি চিন্তা করেন, সেটা হচ্ছে গেল কয়েকদিন যাবৎ বৃহত্তর ইসরায়েল, গ্রেটার ইসরায়েল, এর জন্য সবচেয়ে আগে দরকার হচ্ছে মিশরকে। রাষ্ট্র হিসেবে মিশরের পরিধি বিস্তৃত, বিশাল, ব্যাপক। আর এই মিশরকে বা জর্ডানকে, মিশরের সাথে বর্ডার আছে কোথায়? গাজার। গাজা এখন কাদের দখলে চলে গেছে? ইসরায়েলের। তো ইসরায়েলিরা আপনার গাজাতে মিশরের সাথে যে বর্ডার, সেখানে কিন্তু মাঝে মাঝে ঘটনা ঘটায়, মিশর চুপচাপ থাকে।
চুপচাপ থাকে, ওরকম ভাবে প্রতিক্রিয়া দেখায় না। বাট মিশর কনসেন্ট্রেশনে আছে যে তাদের যেই সিনাই উপত্যকা সেটা দখলে নিয়ে নিবে আপনার ইসরায়েল। তো এরকম আরো অনেক ইস্যুতে মিশর কিন্তু ভয় পাচ্ছে, আর সেই ভয়ের জায়গা থেকে নিজেরাই আগ বাড়াইয়া এসা আরবদেরকে নিয়ে একটা ন্যাটো গঠন করতে চাচ্ছে, আরবি ন্যাটো। তবে এই ন্যাটোর আসলে কাজ কি দেখেন, এরা গঠনের আগে বলতেছে আমরা ইসরায়েলের সাথে উত্তেজনা বাড়াবো না, তো কি করবা, আমাদেরকে মারলে আমরা শুধু ছাতাটা দিয়ে ঠেকাবো, আমাদের দিকে আসলে আমরা শুধু থামাবো, কিন্তু আমরা কিচ্ছু করবো না। কাতার কিছু করতে পারছে? এতগুলো আরব দেশে ইসরায়েল গনতেছে, গোত্তা খাওয়াই দিছে না। আরব দেশগুলোর বিরুদ্ধে ইরান ছাড়া, লেবানন ছাড়া, গাজা ছাড়া, ইয়েমেন ছাড়া, ইরাক, সিরিয়া, এই কয়েকটা রাষ্ট্র ছাড়া বাকি যে আরব রাষ্ট্রগুলো আছে তাদের বিরুদ্ধে যখন ইসরায়েল অভিযান চালাবে আমরা বলবো জিন্দাবাদ জিন্দাবাদ ইসরায়েল জিন্দাবাদ। ঠিক আছে, আমি আমি এটা করবো ভাই, আমরা ফলো করতে পারেন, আনফলো করতে পারেন, কজ আমি মনে করি যে এরা আসলে নিজেদের আরবদের জন্য, মুসলিম বিশ্বের জন্য এদের কোনো এখানে ভূমিকা নাই। নিজেদের ওই বেলি ডান্স, সুররা এগুলা খাওয়া ছাড়া কোনো কাজ নাই। মানে আমি কি বলবো বলেন, এই মুহূর্তে এখনো বাংলাদেশের রাজনীতিতে রাইট now আমরা যেই অবস্থানটা দেখছি, প্রস্তুতিগত, লজিস্টিক্স, রাজনৈতিক নেতৃত্ব, ভোটারদেরকে কানেক্টিভিটি করা, তো সবকিছু মিলিয়ে সবচেয়ে বেশি অগ্রগামী দলটির নাম হচ্ছে জামাত ইসলাম। যদিও নির্বাচন নিয়ে তারা অনেক ধরনের কথা বলছেন, কিন্তু সারা বাংলাদেশে সবার আগে তিনশো আসনে কিন্তু তারাই প্রার্থী দিয়েছেন। অপরদিকে বিএনপির এখনো এগুলোতে খবরই নাই। আপনি দেখেন জাতীয় নির্বাচনের খবর নাই, কিন্তু জামাতের প্রস্তুতিটা দেখেন যে তারা কোন লেভেলে চিন্তা করে। আমার কাছে মনে হয় একটা মার্কিন সাম্রাজ্য সিস্টেম স্টাইলে তারা চলে, ডিপ স্টেট সিস্টেমে। ডিপ স্টেট কেন বললাম, যে শুনছি আর কি, আমেরিকা যদি কোনো দেশে আজকের দিনে টাচ করে তাহলে বুঝতে হবে মিনিমাম মিনিমাম পাঁচ বছর আগে থেকে এটার পিছনে তারা অঙ্ক করছে, সুযোগ খুঁজছে, কারে ওই দেশ থেকে রিক্রুট করবে, ডিপ স্টেট কিভাবে কাজ করবে, সবকিছু মিলাইয়া আপনার কাছে হুট করে এসে তারা পুট করে কাজ করে না। জামাত অনেকটা এই গতিতে আগাচ্ছে। কেন বললাম, এবার আসেন উপজেলা নির্বাচনের কোনো খবর আছে? উপজেলা নির্বাচনের ভাই জাতীয় নির্বাচনই তো হচ্ছে না, উপজেলা নির্বাচন কবে হবে? উপজেলা নির্বাচনের কোনো তারিখ না থাকলেও ইতিমধ্যে ফেনীর সোনাগাজীতে উপজেলা পরিষদ নির্বাচনে মোহাম্মদ আব্দুর রহিম যিনি আছেন তাকে উপজেলা চেয়ারম্যান এবং মাওলানা মোহাম্মদ মোস্তফাকে ভাইস চেয়ারম্যান প্রার্থী ঘোষণা করে দিয়েছে ফেনী জেলা জামায়াত ইসলামী। আগামী উপজেলা মানে পরিষদ নির্বাচনের কোনো তারিখ বা তফসিল ঘোষণা না হলেও আগে ভাগেই জামাত তাদের এই প্রার্থীর নাম সামনে নিয়ে আসলো। ঘোষণা অনুযায়ী সোনাগাজী উপজেলার চেয়ারম্যান পদে ফেনী জেলা জামায়াতের সেক্রেটারি এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক ফেনী জেলা সভাপতি মোহাম্মদ আব্দুর রহিমকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী এবং সোনাগাজী উপজেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ মুস্তফাকে ভাইস চেয়ারম্যান প্রার্থী করা হয়। গতকালকে জেলা শহরে দলটির এক সমাবেশ থেকে এই ঘোষণা আসে। কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম সাহেব তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন কেন আসলে এত তাড়াহুড়া বা এত আগে থেকে প্রস্তুতি? কারণ জাতীয় সংসদ নির্বাচনের পরপরই তৈরি হয়ে যাবে কোরামি।
এখন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি পাশ করবে নাকি জামাত পাশ করে ক্ষমতায় যাবে, এটা কিন্তু এখনো পয়েন্ট অফ কনফ্লিক্টে আছে। বাট তারপরেও দেখেন যেন একটা টিম ওয়াইজ কাজ করতে পারে, একটা চেইন অফ কমান্ড, যে এই চেয়ারম্যান হবে আগামী দিনে, তুমি উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়াইবা, তুমি এইটা করবা। যেমন ফেনীতে যিনি জামাতের এমপি প্রার্থী আছেন, এখন সেখানে একটা অলিখিত উপজেলা চেয়ারম্যান প্রার্থী আসছে জামাতের, তারপর হচ্ছে ভাইস প্রেসিডেন্ট আসছে, ভাইস চেয়ারম্যান আসছে, এবং কি লোকাল চেয়ারম্যানের নামও আসছে। সো রাইট now তারা একটা টিম ওয়ার্ক করবে, আর এই টিম ওয়ার্কের এখনকার ফায়দাটা হবে জাতীয় নির্বাচনে জামাতের যে এমপি প্রার্থী আছেন তার জন্য। এর পরবর্তী সময় তিনি আবার উপজেলা চেয়ারম্যান হিসাবে যাকে মনোনীত করে রাখা হয়েছে অলরেডি, তাকে সাপোর্ট করবেন, তাকে ব্যাকআপ দিবেন, তারা আবার চেয়ারম্যান, মানে একটা চেইন, যে টোটাল সিস্টেমটাতে তারা এন্ট্রি নিতে চাচ্ছে। কারণ এমপি যদি হয় বিএনপির, উপজেলা চেয়ারম্যান যদি হয় জামাতের, এখানে কাজের উন্নয়ন হবে না। এটা আওয়ামী লীগের ট্রেন্ডটাতে কিছুটা ন্যারেটিভ তৈরি করছিল যে একই দলের এমপি, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান মার্কা এই কারণে দিছিল, যদি সবাই একটা দল থেকে হয় তাহলে সেখানে কাজের ধারাবাহিকতা সুন্দর থাকে, আসলেই কিন্তু থাকে যদি সৎ হয়। কিন্তু আমরা তো ভাই অসৎ মানুষ, আমরা চোর বাটপার, আমরা চুরি করব, আমরা পাবলিকের টাকা মাইরা খাবো, জনগণের যেই বাজেট আসবে রাষ্ট্র কর্তৃক সেই বাজেট আমরা গিলা টিলা খামু। তো সেই কারণে হচ্ছে কি যে এই পজিটিভ জিনিসটাও কিন্তু নেগেটিভ হয়েছে। মানে এখন জামাতের এই যে মহাপরিকল্পনা আপনি দেখছেন, জামাত নিয়া আপনি কই আছেন এখন পর্যন্ত? বিএনপি তো এখন পর্যন্ত তাদের এমপিদেরকে চিহ্নিত করতে পারে নাই, কারণ এক আসনে যেহেতু বড় দল, একটা হিউজ পরিমাণ ওয়ার্কার আছে তাদের, এবং কি ক্যান্ডিডেটও আছে। সো এই সিচুয়েশনকে হ্যান্ডেল করতে কি পরিমাণ মানে কাঠখড় পোহাইতে হবে। এরপরে আছে ধরেন পোল্টি মারা, যে দল থেকে আমি এত বছর শ্রম দিলাম, আরে হ্যাঁ ধরেন পনেরো বছর জেল খাটলাম, মামলা খাইলাম, জাতির জন্য কাজ করলাম, দলের জন্য এত কিছু করলাম, আমি তো যোগ্য। তো এই সেন্সে যখন সবাই যাবে, এক এলাকাতে তো একজনই নমিনেশন পাবে, তো সবাইকে তো দেওয়া সম্ভব না। বাকিরা গোসা কাজ করবে, বিদ্রোহ করবে, কেউ স্বতন্ত্র হবে, কেউ তলে তলে ভোট কাটবে, কেউ জামাতরে দিয়া দাও। জামাত দশ লাইন আগে দৌড়াচ্ছে, বোঝা যাচ্ছে যে রাজনৈতিকভাবে এটা একটা, আমি আশ্চর্য হলাম যে কোথায় থেকে কোথায় চিন্তা করতেছে। That's politics, আপনাকে গোছালো কাজ করতে হবে। দেখা যাক জামাতের এই পরিকল্পনা কতটুকু কাজে দেয়।